বৈচিত্র্যময় প্রকৃতির বৈচিত্র্যময় অবস্থা। কখনো তীব্র গরমে মানুষ যখন ছটপট ছটপট করে, তখন স্রষ্টার অসীম কুদরতে নেমে আসে ধরিত্রীর বুকে শীতল বৃষ্টির স্পর্শ। একই সঙ্গে আজকে তিনটি আবহাওয়ার সাক্ষী হলাম। প্রথমত তীব্র গরম। তীব্র গরমে যখন জনজীবন অফুরন্ত কষ্টে ছটফট করতেছে, তারপরে ঝড়ো হাওয়া, তারপরে বৃষ্টি, তারপরে গোধূলির অপূর্ব সৌন্দর্য। এই বৈচিত্র্যময় পৃথিবীতে আসলেই কখন যে কি ঘটে তা কখনোই ভাষায় প্রকাশ করা যায় না। তবু আমরা কখনো অশান্ত হই, কখনো বিচলিত হই, কিন্তু না, পরিস্থিতি সবসময় পরিবর্তনশীল। এই পরিবর্তনশীল পৃথিবীতে কখন কি ঘটে কেউ বলতে পারি না। তাই নিরাশা বা হতাশা নয়, বিচলিত নয়, অস্থিরতা নয়, সবসময় নিজের স্থিতিতে থাকা প্রয়োজন। কখন কি ঘটবে, কখন কি ঘটতে পারে আমরা কেউ জানি না। দুপুরের আবহাওয়ায় কখনো কেউ ভাবেনি যে সামান্য বৃষ্টির স্পর্শে এত শিথিলতা বা এত শীতলতা সম্ভব। তাই কখনোই হতাশ হতে নেই।